নমস্কার, ami smriti. বড়দের প্রণাম আর ছোটদের স্নেহ জানিয়ে শুরু করছি একটি নতুন ভিডিও। গ্রীষ্ম, বর্ষা, শীত যাই হোক না কেন, চা ছাড়া সকালটা যেন অসম্পূর্ণ। এদিকে রান্নাঘরে ব্রেকফাস্টের তোড়জোড় চলছে। দিদি আর বৌদি দুজনের কবজায় রয়েছে আজকের রান্নাঘর। বাড়ির ছোট হওয়ার অনেক সুবিধে রয়েছে কিন্তু। এই দেখো না, ওরা রান্নাঘরে ঘেমে নিয়ে কাজ করছে আর আমি হাতে ক্যামেরা নিয়ে এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছি। ছোট বোন বলেই এটা ওরা সহ্য করছে, বলতে পারো সুযোগটা দিচ্ছে। আজ আমাদের ব্রেকফাস্টে রয়েছে ফুলকো ফুলকো লুচি, তার সাথে আলু চচ্চড়ি, মিষ্টি আর কলা। দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করে এখন আমরা একটু ঘুরতে বেরিয়েছি। বিকেল 4টে মতো বাজে, যেখানে যাচ্ছি যেতে 1 ঘন্টা মতো লাগবে। আজকের ওয়েদারটা এত সুন্দর, তা আকাশটা দেখেই তোমরা বুঝতে পারছো। কখনো মেঘে ঢাকা সূর্য, আবার খানিক পরেই মেঘ কেটে গিয়ে ঝলমলে সূর্যের সোনালি আলো। পরন্ত বিকেল অসাধারণ রূপ। চলে এসেছি, আর আজকে আমরা এসেছি শ্রীকৃষ্ণ অবতার বাবা রামদেব মন্দির বা kanki dham। এর আগে তোমরা নামটা শুনেছ কিনা জানি না, আমি এই প্রথম এই মন্দিরে এলাম এবং সত্যি কথা বলতে এই নামটাও আমি প্রথম শুনলাম। চলো আস্তে আস্তে মন্দিরের ভেতরে প্রবেশ করি। বাইরে থেকেই এত সুন্দর লাগছে, ভেতরটা না জানি আরও কত সুন্দর হবে। চলো তোমাদের সঙ্গে নিয়ে ভেতরে যাই। প্রায় সন্ধে ছুঁই ছুঁই অবস্থায় আমরা এসেছি, তাই মন্দিরে চলছে সন্ধ্যারতি।
আজকের ওয়েদারটা এত সুন্দর, আর এর সৌন্দর্যতা বাড়িয়ে তুলেছে এই মনোমুগ্ধকর আকাশ। এই হলো মূল মন্দিরের সিংহদুয়ার। চলো আস্তে আস্তে ভেতরে প্রবেশ করি। এই হলো মূল মন্দির, কিন্তু তার আগে চারিপাশটা একবার দেখো, কি অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে। প্রকৃতি যেন আজ তার রূপের ডালি নিয়ে উজাড় করে বসেছে। এখানে দাঁড়িয়ে বুঝতে পারছি না যে আমরা কোথায় আছি। খানিক সময়ের জন্য মনে হচ্ছে যেন কোনো পাহাড়ের মন্দিরে রয়েছি। দূরের ওই কালো মেঘগুলো যেন পাহাড়ের রূপ দিচ্ছে। এক অসাধারণ স্বর্গীয় সৌন্দর্য আজ আমার ক্যামেরা বন্দি হলো। মন্দিরের ভেতরে ঢুকে পড়েছি। অপূর্ব কারুকার্য আর অসাধারণ সুন্দর এই মন্দির। আর এই হলো বাবা রামদেবের বিগ্রহ। মূল মন্দিরটির সামনাসামনি অধিষ্ঠান করছেন সিদ্ধিদাতা গণেশ। ছোট ছোট বাচ্চারা যাতে বোর না হয়ে পড়ে সেই জন্য তাদের কথা মাথায় রেখে এখানে ছোট্ট মতো একটা পার্কও করা হয়েছে।
মিউজিক্যাল ফাউন্টেন, লেজার শোর ব্যবস্থা রয়েছে। তো টিকিট কেটে নিয়েছি আর সবাই মিলে চললাম এখন শো দেখতে। 15 মিনিটের একটা শো ছিল, অসাধারণ লাগলো দেখতে। ভেতরে শুধু মন্দির নয়, চারিদিকে অনেক দোকান, এমনকি রেস্টুরেন্টও রয়েছে, তবে সবই নিরামিষ। যেহেতু মন্দিরের ভেতর তাই নিরামিষ হওয়াটাই স্বাভাবিক। আর এখানে রাত্রে থাকারও ব্যবস্থা রয়েছে। ওই যে বড় বড় বিল্ডিংগুলো দেখছো, ওগুলো সব হোটেল, যেগুলোর এখানে ভবন নাম দেওয়া হয়েছে। মায়াপুরের ভেতরে যেরকম ভবনগুলো রয়েছে খানিকটা সেই রকম। চাইলে একদিন থেকে আরও ভালো করে এর সৌন্দর্য অনুভব করা যেতে পারে। এবার এখান থেকে বেরিয়ে পড়বো, কারণ বাড়ি যেতে 1 ঘন্টা মতো লাগবে। আর এখন রাত্রি প্রায় 8টা মতো বেজে গেছে। ভাগ্যে যদি থাকে আবার দেখা হবে। এবারের মতো টাটা। বাড়ি ঢুকেছি এখন বাজে রাত্রি 10:30। মাঝে রাস্তায় দাঁড়িয়ে চা বিস্কিট খাওয়া হয়েছিল, এখন বিরিয়ানি দিয়ে রাত্রে ডিনার সারছি। চলো ভিডিওটিও এখানে শেষ করি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।